আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পবিত্র আশুরা মহরম মাস, মহরম মাস চলতেছে, তো আমরা জানবো আজকে মহরম মাসের করণীয় বর্জনীয়, আমাদের কি করণীয় আছে কি বর্জনীয় আছে সে বিষয়ে আমরা জানবো। এই ব্যাপারে হাদিসে কোন দিক নির্দেশনা আছে কিনা আমরা সে ব্যাপারে জানবো। হাদিসের মধ্যে আসছে এই ব্যাপারে সিয়াম সম্পর্কে হাদিস আসছে, হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত, عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم أفضل الصيام بعد شهر رمضان شهر الله محرم। হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমাদান মাসে সিয়ামের পর সবচাইতে ফজিলতের সিয়াম হলো আল্লাহর মাস মুহররম মাস। হাদিসটি সনদ সহিহ। হাদিসটি আসছে সহিহ মুসলিমের মধ্যে 1130 নম্বর হাদিস। দর্শী পাঠ্য অনুযায়ী হাদিস নম্বর আছে 2445-46। সুনানে তিরমিজি 738 নম্বর হাদিস। আবু দাউদের মধ্যে আসছে 2429 নম্বর হাদিস। নাসাইর মধ্যে আসছে 1613 নম্বর হাদিস। মেশকাতের মধ্যে আসছে 2039 নম্বর হাদিস। তহাবির মধ্যে আসছে 3056-7 নম্বর হাদিস। তো সিয়াম সম্পর্কে হাদিস আসছে, আমরা সিয়াম সম্পর্কে একটা হাদিস জানবো। এই হাদিসের মধ্যে বলা হয়েছে মহরমের সিয়ামের ফজিলত সম্পর্কে, সেই ব্যাপারে আমরা আজকে জানবো হাদিসে কি বলা হয়েছে। হাদিসের মধ্যে আছে, عن أبي قتادة قال قال رسول الله صلى الله عليه وسلم صيام يوم عاشوراء أن يحتسب على الله أن يكفر سنة قبل السنة التي قبله। হযরত আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আশুরার দিনের অর্থাৎ মহরম মাসের, মহরমের 10 দিনের, মহরম মাসের 10 তারিখের সিয়াম দ্বারা আমি আল্লাহর নিকট বিগত বছরের গুনাহ মাফের আশা রাখি। হাদিসটি সনদ সহিহ। হাদিসটি আসছে তিরমিজির মধ্যে আসছে 752 নম্বর হাদিস, আবু দাউদের মধ্যে 2425 নম্বর হাদিস, সুনানে ইবনে মাজার মধ্যে আসছে 1738 নম্বর হাদিস। তো মহরম মাসের সিয়াম 10 তারিখ রাখবো না 9 তারিখে না কোন দিন, এই ব্যাপারে একটু আপনার জেনে নেই। ইবনে আব্বাস থেকে বর্ণিত, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের মদিনায় পৌঁছে ইহুদিদের সিয়াম অবস্থায় দেখতে পেয়ে তিনি জিজ্ঞেস করলেন, এটা কি? তারা বলল, এই দিনে আল্লাহ মুসা আলাইহিস সালামকে মুক্তিদান করেন এবং ফিরাউনকে ডুবিয়ে মারেন। তাই মুসা আলাইহিস সালাম এই দিনে শুকরানা সিয়াম রাখেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমরা মুসা আলাইহিস সালামের অনুসরণে ব্যাপারে তোমাদের চেয়ে অধিক হকদার। তারপর তিনি এই দিনে সিয়াম রাখেন এবং অন্যদেরকে সিয়াম রাখার নির্দেশ দেন। হাদিসটি আসছে সহিহ বুখারী 2004 নম্বর হাদিস, 3307 নম্বর হাদিস, 3943 নম্বর হাদিস, আবুদাউদের মধ্যে আসছে 2444 নম্বর হাদিস, সহিহ মুসলিমের মধ্যে আসছে 1130 নম্বর হাদিস, সুনানি ইবনে মাজাহ আসছে 1734 নম্বর হাদিস, হাদিস সনদ সহিহ। এখন আমরা সিয়াম রাখবো কি কোন দিন? 10 তারিখে রাখবো নাকি একটি রাখবো না দুটি রাখবো? আমরা দুটি সিয়াম রাখবো, 9 তারিখ অথবা 10 তারিখ। তো 9 আর 10 এটি সহি মত পাওয়া যায়, 9 10 11 কথাও পাওয়া যায়, রাখা যায়। এখন আমাদের মহরমের বর্জনীয় কি, আমরা কি বর্জন করবো, কি ছাড়বো, এই ব্যাপারে কিছু কথা বলা দরকার। সেটা হচ্ছে যে আমাদের দেশে একটি হাদিস প্রচলিত আছে যে মহরমের 10 তারিখে যে ব্যক্তি পরিবারের জন্য ভালো মন্দ খাবারের ব্যবস্থা করবে সে নাকি ভালো সারা বছর ভালো খাবে। আসলে এই হাদিসটি সঠিক না, ভিত্তিহীন, বানোয়াট, জাল, মন গড়া কথা। এটা যুক্তিও আসে না, তাছাড়া দালিলও নাই। মেশকাতের মধ্যে একটা হাদিস আছে, 79 নাম্বার হাদিস, 79 নাম্বার হাদিস, তা হচ্ছে যে আল্লাহ তাআলা বান্দার কি খাবে রিজিক তকদির আগ থেকে ফাসলা করে আছে, 50,000 বছর আগেই ফাসলা করে রাখছে বান্দা কি খাবে। তারপরে 82 নাম্বার মধ্যে হাদিস আছে যে বান্দা কি খাবে রিজিক আগে ফাসলা করে রাখছে। তো এ থেকে বোঝা যায় যে রিজিক আগে থেকে ফাসলা। আরেকটা হাদিসে পাওয়া যায়, তা হচ্ছে সূরা লোকমানের মধ্যে আছে আয়াত, সূরা লোকমানের 34 নম্বর আয়াত, আল্লাহ বান্দা কি অর্জন করবে কি খাবে তা আগে থেকে আল্লাহ জানানো হয়েছে। তো আমরা এ থেকে বিরত থাকবো। এই কথা আসলে কোনো সঠিক না, মিথ্যে কথা। আল্লাহ তাআলা আমাদেরকে এই কথা আমল করার তৌফিক দান করুক, আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।